We need Greenland for national security purposes. I've been told that for
Donald Trump পাখির চোখ করেছেন গ্রিনল্যান্ডে। কিন্তু কেন ট্রাম্প এত উদগ্রীব? কি আছে সেখানে? বরফের নিচে কোনো রহস্য লুকিয়ে রেখেছে গ্রিনল্যান্ড? সস্তা বরফে নিশ্চয়ই ট্রাম্পের মন ভরবে না। গ্রিনল্যান্ডের বরফ গলে যাচ্ছে, কিন্তু এর ফলে কোথাও আতঙ্ক, কোথাও আনন্দের ঢেউ উঠছে। বরফ গলে যাওয়ার কারণে পৃথিবীর অজানা খনিজ সম্পদ উন্মোচিত হচ্ছে, যেগুলো আগে কখনো দেখা যায়নি। এখন সেই খনিজ সম্পদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে বিশ্বের বৃহত্তম খনি কোম্পানিগুলো। গ্রিনল্যান্ড দীর্ঘদিন ধরে মানুষের কাছে ছিল একটি বরফ ঢাকা দুর্গম এলাকা। এখন পরিবেশের পরিবর্তনের কারণে ধীরে ধীরে নতুন এক রূপ নিচ্ছে। জলবায়ু পরিবর্তনের ফলে, বিশেষ করে মানবসৃষ্ট উষ্ণায়নের কারণে এখানে বরফ গলে গিয়ে জঙ্গল, পাথর, এমনকি খনিজ সম্পদ বেরিয়ে আসছে। যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, এই পরিবর্তনের ফলে গ্রিনল্যান্ডের বিশাল বরফের চাদর গলে যাওয়ায় নতুন নতুন খনিজ খোঁজার পথ তৈরি হয়েছে। এই খনিজ সম্পদগুলি শুধু গ্রিনল্যান্ডের নয়, বরং বিশ্বের বিভিন্ন দেশের খনি কোম্পানিগুলোর জন্য নতুন এক স্বর্ণযুগ হয়ে উঠতে পারে। এইটি মাইল কোম্পানির পরিচালক রডরিক ম্যাকেলরি বলেছেন, এখন এই অঞ্চলে প্রবেশ করা অনেক সহজ হয়ে গেছে। আগে যেখানে কয়েক দশক অপেক্ষা করতে হতো, এখন তা কয়েক মাসে হয়ে যাচ্ছে। কারণ বরফ গলে যাওয়ায় যে পাথর ও খনিজগুলো আগে সুরক্ষিত ছিল, তা এখন সহজেই উদ্ধারযোগ্য হয়ে উঠেছে। তবে শুধু খনিজ সম্পদই নয়, গ্রিনল্যান্ডের বরফ গলে যাওয়ার ফলে পরিবেশের ওপরও গভীর প্রভাব পড়ছে। বিজ্ঞানীরা সতর্ক করছেন, বরফের পরিমাণ কমে যাওয়ার ফলে গ্রিনল্যান্ডের সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়বে এবং গ্রিনহাউস গ্যাসের নিঃসরণও বৃদ্ধি পাবে। এই সমস্যাগুলির কারণে বিশ্বের অন্যান্য অঞ্চলের জন্য একটি নতুন বিপদ সৃষ্টি হতে পারে। কিন্তু সেখানে বিশাল খনিজের স্তর খোঁজার পথে কিছু বাধা রয়েছে, বিশেষ করে অবকাঠামোর অভাব। এখানে রাস্তাঘাট নেই, হেলিকপ্টার ছাড়া দূরে যাওয়ার উপায়ও নেই। কিন্তু বিশেষজ্ঞদের মতে গ্রিনল্যান্ডের সম্ভাবনাগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে বিরল টাইটানিয়াম, স্বর্ণের মতো খনিজ সম্ভারের সম্ভাবনা রয়েছে। এখানকার খনিজ সম্পদ বিশ্বের বৈদ্যুতিক যানবাহন এবং অন্য গুরুত্বপূর্ণ শিল্পে বিপ্লব ঘটাতে সক্ষম।
গ্রিনল্যান্ডের এই খনিজ ভাণ্ডারের দিকে বিশ্বের নজর পড়ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই অঞ্চলের ওপর দৃষ্টি রেখেছেন, এমনকি এটি মার্কিন যুক্তরাষ্ট্রের অংশ করে নেয়ার কথাও বলেছেন। এই বিষয়ে গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুট এগেডে বলেছেন, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়, তবে খনির ক্ষেত্রে পশ্চিমাদের সাথে সম্পর্ক রাখতে আমাদের বাধা নেই। ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের ভূতাত্ত্বিক জরিপের পরিসংখ্যান অনুযায়ী এখানে আটত্রিশটি খনিজ পদার্থ মূল্যায়ন করা হয়েছে, যার মধ্যে বিরল ধাতু গ্রাফাইট, নিওবিয়াম, টাইটানিয়াম এবং সোনার মজুদ রয়েছে।